শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ ইতিবাচক অবস্থানে ফিরে এসেছে এবং তেরো দশমিক পাঁচ তিন পয়েন্ট বা শূন্য দশমিক দুই ছয় শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার একশো সাতানব্বই পয়েন্টে স্থির হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো চার কোটি টাকা, যা আগের দিনের তুলনায় উনিশ দশমিক সাত শূন্য শতাংশ বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, ওরিয়ন ইনফিউশন এবং নাভানা ফার্মাসিউটিক্যালস, ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক বাংলাদেশ, আল আরাফাহ ইসলামী ব্যাংক এবং উত্তরা ব্যাংক, শিল্প খাত থেকে Bangladesh steel rolling mills, Bangladesh shipping corporation এবং Khan brother P P woven bag industries আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী ওষুধ ও রসায়ন খাতে আজ সর্বোচ্চ এক দশমিক শূন্য আট শতাংশ এবং বিদ্যুৎ ও জ্বালানি খাতে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক তিন আট শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক আট ছয় শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ খাদ্য ও আনুষঙ্গিক খাতে তিনটি কোম্পানি রয়েছে। Navana pharmaceuticals limited, Beximco pharmaceuticals এবং ওরিয়ন ইনফিউশন আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে S Alam cold roll steels, D B H first mutual এবং শাইনপুকুর সিরামিক্স আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, মাইরাস ফাইন্যান্সিং এবং এবি ব্যাংক ফার্স্ট মিউচুয়ালের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। রেমিট্যান্স ও রপ্তানি বাড়ায় ব্যাংক খাতে ডলার প্রবাহ বৃদ্ধি পাওয়ায় চলতি অর্থবছরের ফেব্রুয়ারিতে আমদানি এলসি খোলা ও নিষ্পত্তি দুটোই আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় কুড়ি শতাংশ বেড়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের ফেব্রুয়ারিতে আমদানি এলসি খোলা হয়েছে ছয় দশমিক ছাব্বিশ বিলিয়ন ডলারে, যা গত অর্থবছরের একই সময়ের তুলনায় উনিশ দশমিক বিরানব্বই শতাংশ বেশি। আগের বছরের ফেব্রুয়ারিতে আমদানি এলসি খোলা হয়েছিল পাঁচ দশমিক বাইশ বিলিয়ন ডলারের। নতুন বছরের প্রথম দুই মাসেই আমদানি এলসি খোলার পরিমাণ ছয় বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, চলতি অর্থবছরের জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সময়ে আমদানি এলসি খোলার পরিমাণ আগের অর্থবছরের একই সময়ের তুলনায় চার দশমিক বাষট্টি শতাংশ বেড়েছে। এই সময়ে ভোগ্যপণ্য, শিল্পের কাঁচামাল সহ বেশ কিছু খাতে আমদানি বেড়েছে, তবে মূলধনী যন্ত্রপাতি আমদানি কমেছে প্রায় ত্রিশ শতাংশ। পাশাপাশি ইন্টারমিডিয়েট গুডস ও পেট্রোলিয়াম আমদানিও কমেছে। রাজস্ব আদায় ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। জাতীয় রাজস্ব বোর্ড চলতি অর্থবছরের প্রথম আট মাসে গত বছরের তুলনায় প্রায় দুই শতাংশ প্রবৃদ্ধি রিপোর্ট করেছে। তবে এটি দুই দশমিক আট শূন্য লক্ষ কোটি টাকা লক্ষ্যমাত্রা থেকে আটান্ন হাজার কোটি টাকার চেয়ে অনেক কম। মূলত বিগত সরকার সঠিক পরিকল্পনা ছাড়া লক্ষ্যমাত্রা নির্ধারণ করার ফলে এই ফলাফল লক্ষণীয়। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।